সবাই শেয়ার করো।
কারে নেতা?
না, আমি পানিশমেন্ট যাবো। সবাই একসাথে এভরিওয়ান,
হুম,
সবাই একসাথে সবাই।
আপনারা ভিপিএন ইউজ করেন না?
আমি টিকটকে ভিপিএন ইউজ করি না
এই আপনারা ভিপিএন ইউজ করেন না?
না তো,
আরে আমি তো ভিপিএন ইউজ করে করে জীবন নষ্ট বানালে এবার অবস্থা আমার, কারণ জীবন শেষ, নেট নাই কিচ্ছু নাই, মাইনষে খালি মনে
টিকটকে আমার ভিপিএন লাগে না, আমি শুধু বাসার কথা সময়। আমার কি হয়, ভিপিএন অন করলে আমার টিকটক চলে না।
আমার ভিপিএন ইউজ করতে হয়। আমার লাজিম ভিপিএন লাগে।
এভরিওয়ান কই আছো?
সবাই আমার এই লাইভটা শেয়ার দেন, হুমকি দামকি দেন না, মায়ের মেয়ের খাইবেন কিন্তু আমার হাতে দিবেন।
কথা কই আছো? সবাই সবাই শেয়ার করো। এ ভূত, তুমি কি আছো?
এটা তো সবারই শেয়ার করতে সবাই কাটাইতা।
না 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 না, যাও না কিন্তু ভূত, যাও।
এখন ঠিক আছে, সেরি সুন্দর একটা তুলছি তো নেটে মনে করেন যে নেটে মনে করেন যে চরিত্র খারাপ, নেটের আমার একেবারে চরিত্র খারাপ, ভালো করে সেরেন ঠিক নাই আমার খেলার ভিতরে আছে একেবারে। আয়ন কেমনে খেলবেন?
কি হচ্ছে?
কি পানিশমেন্ট করবেন?
এভরিওয়ান সবাই
কি পানিশমেন্ট?
ফেসে চুলে
দেখেন না, দেখেন না, লাইভ শেয়ার দেন। কোন পানিশমেন্ট, কি পানিশমেন্টে খেলবেন আপনি?
নর্মাল পানিশমেন্ট দিবেন,
কেন আপনি কি আমার আত্মীয় লাগেন যে নর্মাল পানিশমেন্ট দিতে হইব?
নর্মাল ম্যাচ, নর্মাল পানিশমেন্ট দিবেন। আমি আপনার আত্মীয় না।
না, নর্মাল বলতে কিছু নাই, আমার দয়া লাগলে পানিশমেন্ট নাও দিতে পারি, নাও।
ও ওকে।
হ্যাঁ, বিগ ম্যাচ হইব, বিগ ম্যাচ খেলবো আপনার লগে।
আর
হ্যাঁ, বিগ ম্যাচ, কঠিন বিগ ম্যাচ, ইয়েস,
তো এটাতে পানিশমেন্ট আমার জন্য মাফ।
বিগ ম্যাচ হবে।
ওয়াও।
মাপ যদি আমার কথা মতো চলেন তো মাপ হইব না। Welcome all brother, welcome. পরে কোন গেম লাগান? ওয়ান এন্ড ডান না বেস্ট অফ থ্রি?
হ্যাঁ,
ওয়ান এন্ড ডান না বেস্ট অফ থ্রি?
একটাই
একটাই খেলবেন, কম জোর, একেবারে জোর নাই শুনল। আইন একটাই খেলি। আমার তো আপনি খেলাধুলা করেন, বাড়ায় তুই বাড়ায় খেলতে পারবেন, আপনি মানে কমায় কমায় গেম খেলেন, ডরান।
ডর লাগলে আমি কি করবো? আমাকে তো কথাই হইতেছে না।
কোন কি তাও নো, সামনের ভবিষ্যৎ অন্ধকারে বই মিল হইলে ভবিষ্যৎ উজ্জ্বল করতে হইব।
সবাই একসাথে
বাতি লাগান 100 পাওয়ারের, সবাই লাইভ শেয়ার দেন।
হ্যাঁ, সবাই একসাথে খেলো। এটা কোনো কাম মানা যায়?
পানিশমেন্ট হলে
এগুলো মানা যায়?
আপনার লগে কেডা কি উল্টা পাল্টা কাম করতেছে, কেডা ওইটা আপ করা আতায় কিন্তু চাপা পা।
এভরিওয়ান সবাই একসাথে, সবাই একসাথে।
এই এলার লগে উল্টা পাল্টা কাম করলে কিন্তু চাপা পা তাহলে মিয়া এলার লগে পালা পুরা কাম করেন। কেডা কি করে আপনার লগে, কি কাম করে? সালমান ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
কেডা?
এই সেরি ব্যায়াম করতেছে আমার লগে, সেরি জামাইতিয়া।
আমার শাড়ির আঁচল কো?
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি
আরে বাবা রে বাবা, আলাদিনের সেলাক দি এক করে গসা দিয়া মনে করেন এবার কিছু করাম ভাই, ভবিষ্যৎ অন্ধকার দিয়ে আমার সামনের ভবিষ্যৎ এটা দিয়ে উজ্জ্বল করতে হবে।
সবাই বলো তার সাথে খেলার জন্য গিয়ে বগারে রাখবো।
সবাই একটা করে ডাবল টাপ। হাই আসতে, হাই রিল্যাক্স। হ্যাঁ, এত বড় সিরিয়াস কাহিনী করে আমি ডরাইছিলাম।
আর আমি ইয়ো।
এই
জি স্যার।
এই শোনো আমার কথা শোনো।
জি স্যার।
ও আমি তো আবার তোমার টিচার লাগি, আমি তো ভুলে গেছিলাম গান যে স্যার, আমি অন্য অন্য দেন ছিলাম।
জি।
আমি তো মনে করেন যে স্যার তো মানে ইয়া হয় না, আমার অন্য দেন ছিলাম, বাদ দাও তোমার স্যার হই লাগি আমি, তোমার পানিশমেন্ট হবে কঠিন পানিশমেন্ট।
ও
ইয়েস, স্যারের এই আদেশ অমান্য করলে টিসি দিয়ে স্কুল থেকে বার করে দেওয়া হবে।
ওকে।
হ্যালো, পরে দেখতেছি বুস্টার লই না আর স্নাইবে বুজির থেকে শরীর হাব ভাব বাড়ানো, শরীর সুন্দর আছে, ঠাস করে লাইন মেরে দিলে আমি কিন্তু শেষ। পরে কোন খাওয়া দিয়েছি আপনার
জি
সব কিছু ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মাঝে মাঝে আমার কথা স্মরণ করে কিন্তু উপকার হইব।
অবশ্যই।
যত শরীরে রোগ ব্যথা আছে তা আছে সব যাইব। আমি তো মনে করো যে অনেক মানুষকে বনানি ওষুধ দিই, আমার কাছে ওষুধও আছে।
বনানি ওষুধ?
হ্যাঁ, আমার নিজে হাতে বানায় দিই ওষুধ, নিজের হাতে বানাচ্ছে না দিই।
আচ্ছা, আসল আসল আজকে।
হ্যাঁ হ্যাঁ, কাম হতো না কিন্তু, আমি কিন্তু গেলে স্যার।
জি স্যার বলেন, পানিশমেন্ট বলেন।
এই পানিশমেন্ট হচ্ছে স্যারটাও তুমি মনে মনে করো যে স্টুডেন্টের লগে তো খারাপ ব্যবহার করেন যেত না, খুব শিক্ষক চরিত্র খারাপ, শিক্ষকের চরিত্র খারাপ করার দরকার নাই। কি করবেন আপনারা? তুমি এক কাজ করো, তোমার প্রথম পানিশমেন্ট হচ্ছে তুমি সামনের এক দাঁত কালো করে আমার সামনে আমাকে ভয় দেখাও।
তারপর?
তারপর কি? তারপর আমার তুমি কোন কোন অ্যাঙ্গেলে কোন স্যারটা মনে হয় তোমার? হেডমাস্টার তোমার মনে করো যে স্যারের তো পদ আছে, কোন পদটার মাঝে আমার দেখতে চাও?
হ্যাঁ, হেড স্যার অনেক নরম হয়, অনেক ভালো হয়, ওইটাই।
না, আমি হেড স্যারের মতো হইতে চাই না এই মুহূর্তে।
আর কিছু কিছু আমার কিছু কিছু স্যার আছে যাদের সাথে লাইন মারা যায়, তারা সবকিছু সবসময় মাফ করে দেয়, কিন্তু ওরকম কিছু।
এ না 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 না, এত সোজা স্যার নাই স্কুলে, স্কুলে তো সোজা স্যার নাই। ইংলিশের না তো অঙ্কের মাস্টার হইতে হবে, গণিত মাস্টার আমি।
ওকে,
মানে ইংলিশে জায়গা
ওকে, না না, ওই ব্যাটা ভালো, সরি, না, বাংলা স্যার অনেক ভালো হয়, বলেন।
ইংলিশ বাংলা স্যার হইলে তুমি এক কাজ করো, লাভ গুরু হয়ে জায়গা, আমি বাংলা স্যারের লাভ গুরু।
বলেন স্যার।
ওকে, তুমি বিলাই সাজো, বিলাই সাজে আমাকে 20 বার মেও মেও বলো যে স্যার মেও, স্যার মেও।
ওয়াও, এই বাংলা টিচার কিন্তু কাজে দিছে, দেখছো? আমি পারছি, ইয়েস
দেখছো? হ্যাঁ, বিলাই সাজো, 20 বার আমাকে ভয় দেখাও, আমি ডরাইতে চাই, তুমি আমাকে ডর দেখাও। হ্যাঁ কি?
স্যার।
আরে বাবা, মেও না বলো, মেও স্যার মেও। স্যার কই? স্যার দি স্যার লেলো।
ও স্যার, এই গুনো কিন্তু সবাই মিয়াও স্যার, মিয়াও স্যার, মিয়াও।
नहीं नहीं, ऐसा नहीं होगा, नहीं ऐसा होगा, बोलो স্যার মেও, মানে ভয় দেয় আমার, আমি ডরাই।
कैसे कैसे कर এই গুনবো কেন? আমি এক হাত দিয়ে গুনতেছি না। ওকে,
হাতে গুনতে হবে না, দুই হাতে, দুই হাতে। হ্যাঁ,
মিয়াও স্যার,
হুম।
মিয়াও স্যার, মিয়াও স্যার, বাউ স্যার, মিয়াও স্যার, মিয়াও স্যার,
স্যারে ডরাইব দূরের কথা, স্যারের কিছুই হইতো না, স্যার আর বাড়ি দিব না চিন্তা।
মিয়াও স্যার, মিয়াও স্যার, মিয়াও স্যার। ও, আমি তাকে ম্যাজিক করতেছি। ওকে, মিয়াও মিয়াও স্যার, মিয়াও।
মুখু মুখু কি ডরানি ডরাইতেছি আমি, বাবা বাবা, আরে বাবা ভয়, হাই হাই তেরি।
মিয়াও। এই বিচার হয়েছে না? সবাই বলো বিচার হয়েছে, বলো। আচ্ছা স্যার, মিয়াও।
এটাতে তুমি কেউ ভয় যাইতে পারবা কোনো সময়?
আমি তো সুন্দর, আমার দিকে তো কেউ ভয় পাবে না।
তুমি বলো তো কেন ভয় পাবে না? তুমি কি সুন্দর দিকে কি হয়েছে?
আমি তো সুন্দর, তাই আমার দিকে কেউ কখনোই ভয় পাবে না।
নিজের প্রশংসা তুমি নিজে গাইতেছো।
আমার প্রশংসা আমি অনেক সুন্দর করে করতে পারি। আজকে আমাকে অনেক সুন্দর লাগতেছে এমন, আমি শাড়ি পরে আসছি।
আর নিজের বউর মতো লাগে, খালি বউটা নাই দেখে। ভাই কঠিন জিনিস নিয়ে আমি নিজেই নিজেই মন থেকে গেছিলাম।
আমি নিজের প্রশংসা অনেক নিজে করি, কারণ আমার প্রশংসা করার মতো আমার বয়ফ্রেন্ড নাই। আমার বয়ফ্রেন্ড যদি থাকতো তাহলে আমার প্রশংসা অবশ্যই করতো। নিশু, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। নিশু এদিকে আসো একটু।
আমি কইরা দিই তোমার বলপেনের বদলি, তোমার বলপেন আইলে কইও যে এই লোকটা আমার উপকার করে গেছে, পারবা? চলো আবার আর একটা খেলা, আমি বিদায় নিলাম। আর নেক্সট আরো খেলা হবে। আর তুমি কি খেলবা আমার লগে আরো গেম কোনো সময়?
ইনশাআল্লাহ।
না ডরাইবা?
অবশ্যই, কেন না,
না ডরাইবা?
সময় আমারও আসবে। সেদিন অপেক্ষা করবো আমি।
সময় তোমার সময় আসবো যদি আমি তোমার দূরি তাহলে আর না না।
ব্যাটারি
ইয়েস, আমি তোমার সাথে থাকলে অবশ্যই সময় ভালো হবে।
ইনশাআল্লাহ, আশা করা যায় থাকবেন।
বুঝলো?